এটি এক ব্যবসায়ীর গল্প, যে দিনের পর দিন মানুষকে ঠকিয়ে নিজেকে সফল ভাবত, কিন্তু এক ভয়ঙ্কর রাত তার সবকিছু পাল্টে দেয়। চলো শুনি তার গল্প। দুপুরবেলা মহল্লার দোকানে কাস্টমার ভিড় করেছে। হাজি কাদের চিনি, চাল, ডাল ওজনে কম দিয়ে হাঁক দিচ্ছেন, নেন আপা, ১ কেজি চিনিই তো, আরেক দোকানে গেলে আরও কম পাবেন। কিন্তু বাস্তবে ওজনে ছিল মাত্র ৮৫০ গ্রাম। এক গরিব বৃদ্ধ এসে বলল, হাজি ভাই, আমার ছেলের জন্য একটু ডাল দেন, টাকাটা কম আছে। হাজি কাদের মুখ পাকিয়ে বললেন, টাকা নেই তো জিনিস কেন আসছেন? বাজার দয়া করে চলে না। বৃদ্ধ লোকটি মন খারাপ করে চলে যায়। রাত গভীর, সবাই ঘুমিয়ে গেছে। হাজি কাদের তার নরম বিছানায় ঘুমিয়ে পড়েন। হঠাৎ একসময় বিছানাটা কেঁপে ওঠে। একটা অন্ধকারে মোড়ানো ছায়া তার পাশে দাঁড়িয়ে। এক রহস্যময় কণ্ঠ বলে, হাজি কাদের, তোমার হিসাব শুরু হয়েছে। এক চোখ ধাঁধানো ময়দানে হাজি কাদের নিজেকে আবিষ্কার করে। সামনে দুই ফেরেস্তা। এক ফেরেস্তা বলল, তোমার দুনিয়ার সব আমল আমরা লিখে এনেছি, আজ হিসাব হবে। একটি বড় স্ক্রিনে হাজি কাদেরের জীবনের প্রতিটি মুহূর্ত চলে আসে। দেখানো হয় শিশুদের ঠকানো, গরিবকে অপমান, কম ওজন দেওয়া, নামাজে অনুপস্থিত থাকা। হাজি কাদের ভয় আর ঘামে ভিজে চিৎকার করে ওঠে, না, আমাকে আরেকবার সুযোগ দিন। ফেরেস্তা বললেন, তোমাকে দুনিয়ায় বহুবার সতর্ক করা হয়েছিল, কিন্তু তুমি শুধু লোভের পেছনে ছুটেছ। ঘড়ির অ্যালার্ম বাজে। হাজি কাদের আতঙ্কিত হয়ে ঘুম থেকে উঠে বসে। শরীর ঘামে একেবারে ভিজে গেছে। তিনি দৌড়ে গিয়ে আয়নায় নিজের মুখ দেখে বলে, আল্লাহ, তুমি আমায় এমনভাবে চোখে আঙুল দিয়ে দেখালে, আমি আর ঠকাব না। আল্লাহ, আমাকে ক্ষমা করো। পরদিন সকাল, হাজি কাদের মসজিদে গিয়ে নামাজ পড়ে। দোকানে ফিরে এসে ঘোষণা দেয়, আজ থেকে ওজনে কাম নয়, বরং বেশি দেব। গরিবকে ৬ মাস বাকিতে খাবার দেব এবং আল্লাহর সন্তুষ্টির জন্য প্রতিদিন ৫০০ টাকা সৎকা করব। মহল্লার সবাই অবাক হয়। কেউ কেউ চোখে পানি আনতে আনতে বলে, আল্লাহ নিশ্চয়ই তার অন্তর পাল্টে দিয়েছেন। ওই ব্যবসায়ীদের জন্য দুর্ভোগ, যারা মানুষকে ঠকায় ওজনে কম দিয়ে। সূরা আল-মুতাফফিফিন আয়াত ১-৩। হাজি কাদের তার দোকানের সামনে বসে সৎকা বক্সে টাকা রাখছে, আর দোকানে লেখা একটি নতুন পোস্টার ঝুলানো, আমার দোকানে প্রতারণা নেই, শুধু বরকত আছে।
দুনিয়ার লোভে ঠকানো হয়তো সহজ, কিন্তু akhirat er hisab ভয়াবহ। আল্লাহ তওবাকারীদের ক্ষমা করেন যদি তারা আন্তরিক হয়। ব্যবসায় ইমানদারি আনার মাধ্যমে বরকত আসে।